বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন যে শিক্ষক সমাজ বা এই বাংলাদেশের সবচাইতে সম্মানী পেশা হলো শিক্ষক। শুধু বাংলাদেশে না, পৃথিবীর সম্মানী পেশা হলো শিক্ষক। এই শিক্ষকদের মাধ্যমেই প্রত্যেকটা শিশু বড় হয় এবং সে পরবর্তী তার কর্মস্থান তৈরি করে। কিন্তু আজ দেখেন যে শিক্ষকরা তাদের বেতন ভাতা আদায়ের জন্য এবং ঘর ভাড়া বৃদ্ধির জন্য যে শাহবাগে যে আন্দোলন করলো, এই আন্দোলনে পুলিশ প্রশাসন টিয়ার সেল এবং অনেকে গ্রেপ্তার করছে। এখন একজন শিক্ষকরা কখন রাস্তায় নামে, কখন রাস্তায় নামে আন্দোলন করে? যখন তার অভাব থাকে, তার সমস্যা থাকে। আপনার সরকার, এই যে বর্তমান সরকার এই যে সবার বেতন বৃদ্ধি করতেছে, তাহলে শিক্ষকরা কি অপরাধ করছে যে শিক্ষকদের বেতন বৃদ্ধি করা যাবে না? যে আপনি যদি প্রশাসনের বেতন বৃদ্ধি করেন, সচিবের বেতন বৃদ্ধি করেন, এত মানুষের বেতন, সরকারি কর্মকর্তার বেতন বৃদ্ধি করেন, তাহলে শিক্ষকদের তাহলে কেন ঘর ভাড়া বৃদ্ধি হবে না? এইটা প্রশ্ন এখন জাগে। শিক্ষকদের বেতন এবং তাদের ঘর ভাড়া বৃদ্ধি করতে হবে। কারণ একটা শিক্ষক বর্তমানে যে এমপিভুক্ত কিছু শিক্ষক আছে, এই শিক্ষকরা যে টাকা বেতন পায়, তাদের এটা সংসার চালানোই খুবই দুরূহ। দেখেন, একটা শিক্ষক পেশা করে যখন তার সংসার না চলে, স্বাভাবিক সে প্রশ্ন করতে পারে জনগণের কাছে এর এবং সরকারের কাছে দাবি আদায় করতে পারে। তাই বলে কি সরকার তাকে আপনি টিয়ার সেল আপনার করে সরা দিবে, তাকে গ্রেপ্তার করবে? তাহলে এটা কি শেখ হাসিনার চাইতে বেশি জুলুম হইতেছে না? এটা কি প্রশ্ন উঠবে না যে শেখ হাসিনাও তো শিক্ষকদেরকে এইভাবে আপনি নির্যাতন করে নাই? এখন জনগণের মধ্যে প্রশ্ন আসতেছে।